নমস্কার, আমি সিপ্রিয়ান ডায়াস, HAILAKANDI DARPAN TV news চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আমরা হাইলাকান্দি হাইলাকান্দি জেলার পাঁচগ্রামে উপস্থিত আছি। আমাদের সবার পরিচিত কাটিগড়া বিধানসভা সমষ্টির জনপ্রিয় বিধায়ক খলিল উদ্দিন মজুমদার উনার বাসভবনে উপস্থিত আছি। উনি যে বিগত দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে উনি বরাক উপত্যকার একজন প্রভাবশালী মন্ত্রী পরাজিত করে উনি বিপুল ভোটে জয়ী হয়েছিলেন। আজকে এখন উনি আলগাপুর কাটলিছড়া বিধানসভা সমষ্টির সম্ভাব্য প্রার্থী, আর কাটিগড়া সমষ্টিতে উনি অনেক উন্নয়নমূলক কাজও করেছেন। তো আজকে উনার আমরা একটি বিশেষ সাক্ষাৎকারটা নিচ্ছি, আর এই সাক্ষাৎকারের মাধ্যমে উনি আমাদের বিস্তারিতভাবে জানকারি দেবেন যে উনার এত এত অঞ্চলে আলগাপুর কাটলিছড়া বিধানসভা সমষ্টিতে উনি কতখানি জনসমর্থন পাচ্ছেন এবং উনার আগামীতে মানে বিধানসভার সম্ভাব্য প্রার্থী হিসেবে কি কি উনি করবেন, এই বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত আমাদের মিডিয়াকে উনি অবগত করবেন। তো আসুন উনার সাক্ষাৎকারটা আমরা দেখে নিচ্ছি। ধন্যবাদ। এখন আমরা এই মুহূর্তে উপস্থিত আছি কাটিগড়া বিধানসভা সমষ্টির জনপ্রিয় বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের সম্মুখে। তো এমএলএ সাহেব, আপনাকে প্রথমত আমাদের মিডিয়ার পক্ষ থেকে আজকে মকর সংক্রান্তি এবং বিহু, ভোগালী বিহু উপলক্ষে আপনাকে অভিনন্দন জানাই। আপনি এই বিহু এবং মকর সংক্রান্তি উপলক্ষে জনপ্রতিনিধি হিসাবে আপনি আম জনতাকে শুভেচ্ছা স্বরূপ কি বলতে চাইবেন?
প্রথমে আপনি উপস্থিত হওয়ার জন্য আমি ধন্যবাদ জানাই এবং সংক্রান্তি এবং আমাদের বিহু উপলক্ষে আমরা সবাইকে শুভেচ্ছা জানাই, বরাকবাসী এবং প্রত্যেক আসামবাসী। আজকে আপনি আসার জন্য বিশেষ করে আমরা অত্যন্ত খুশি যে আপনি এখানে উপস্থিত হয়েছেন এবং আমরাও নতুন বৎসর হিসাবে আপনার লোকে প্রথম দেখা হয়েছে, সেই হিসাবে আপনার প্রশ্ন উত্তর যেটা আসে আপনি করতে পারেন।
আচ্ছা, জনগণকে এমনি শুভেচ্ছা হিসাবে আপনি কি বলতে চাইবেন?
দেখেন, জনগণ মানুষ, প্রত্যেক মানুষ জাতি ধর্ম মানুষ বিভিন্ন উৎসব থাকে, আমরা প্রত্যেকেও জানি। প্রত্যেক উৎসব মানুষ অত্যন্ত বিভিন্ন ধরনের মানুষে অ্যারেঞ্জমেন্ট করে, প্রত্যেক জাতির বিভিন্ন ধরনের অ্যারেঞ্জমেন্ট আছে, আর আমরা এটাকে সমর্থন করি। প্রত্যেক যার যারই ধর্মর যার যারই যেটা, সেই হিসাবে আমরা আজকে এখানে আপনি উপস্থিত হয়েছেন, আমরাও আপনার লগে দুই চার কথা কথার আলোচনা করতাম চাই নতুন বছর হিসাবে। আর নতুন বছর প্রত্যেকে জানে, নতুন বছর দুই হাজার ছাব্বিশে যে ছাব্বিশটা খুব গুরুত্বপূর্ণ আসামবাসীর লাগে, কারণ যে আসামবাসীর আগামী প্রত্যেকে জানে ছাব্বিশ ইলেকশন, আসামের ইলেকশন, সেই ইলেকশনও আপনার মার্চ কি এপ্রিলের মধ্যে যেটা সরকারে ডিসিশন লইব, সরকার যেটা আমাদের ইলেকশন কমিশনার থেকে যেটা নির্দেশ চাইব ইলেকশনের লাগে, সেই নির্দেশ মতো আসাম ইলেকশন হইব।
হুম
মানুষ অপেক্ষায় আছেন বর্তমান সময় যে আসামের প্রত্যেক জাতি ধর্ম মানুষ অপেক্ষায় আছেন যে আসামের সরকারের লাগি। কারণ বিগত আপনারা জানেন দুই হাজার একুশের পর থেকে আসাম ইলেকশনও আমরাও প্রতিনিধি আসলাম এমএলএ হইয়া, কিন্তু আসামের বিভিন্ন আমাদের বরাকভ্যালির এবং আসামের বিভিন্ন মানুষের বিভিন্ন দাবি আসলো, কিন্তু সেই দাবিটা অ্যাকচুয়ালি সঠিক মতো বিজেপি বিজেপি করা সম্ভব হয়েছে না। কিন্তু আজকে জানেন প্রত্যেক মানুষে যে আসামও প্রত্যেক জাতি ধর্মের সমর্থন কংগ্রেস পক্ষে আসে এবং কংগ্রেসের প্রত্যেক সেকুলার হিসেবে চলে, প্রত্যেক জাতি ধর্ম মানুষের লিয়ে চলে। আর আসামও একটা জিনিস হয়েছে, সবচেয়ে জিনিস হয়েছে আমরা দুই হাজার একুশও ওটাও দেখতে পাইছি যে দুই হাজার ষোলো থেকে বিজেপি সরকার আসলো, কিন্তু দুই হাজার একুশও থেকে ছাব্বিশ পর্যন্ত সরকার বিজেপির, কিন্তু বিজেপি যেভাবে সরকারের ঋণ করছে আজকে সেই ঋণের বোঝাটা কিন্তু আসাম মানুষের উপরে। যে সময় কংগ্রেস সরকার আসলো দশ হাজার কোটি টাকা ঋণ করার কারণে আজকে বিজেপি বহুত ধরনের প্রতিবাদ করছে যে দশ হাজার কোটি টাকা তরুণ গগৈ সরকারের ঋণ লওয়ার কারণে। কিন্তু আজকে দেখা যায় আসাম সরকারের বর্তমান সরকার হিমন্ত বিশ্ব শর্মার সরকারে দুই হাজার ষোলো থেকে সোনোয়ালও সরকার আসলো, এখন দুই হাজার একুশ থেকে আমরা হিমন্ত বিশ্ব শর্মার সরকার চলে, বিজেপি সরকার। কিন্তু আজকে যেভাবে ঋণ করছে এক লাখ পঁচাত্তর হাজার কোটি টাকা, প্রত্যেক আমার আসামের প্রত্যেক জনসাধারণের উপরে যে ঋণের বোঝা আর কি, সেই ঋণের বোঝাটা অ্যাকচুয়ালি আসাম জনসাধারণের উপরে। আমরা আসামও বিভিন্ন ধরনের ডেভেলপড হোক আমরা চাই, কিন্তু এই ধরনের ঋণটা কোনোদিনও আসলো না আসাম সরকারের উপরে। কিন্তু আজকে বিজেপি সরকার হওয়ার পরে এক লাখ পঁচাত্তর হাজার কোটি টাকা আজকে ঋণের বোঝা আমরা আসামবাসীর উপরে। তাই নতুন বছরের হিসাবে আগামী ছাব্বিশও ছাব্বিশ আইছে, ছাব্বিশও ইলেকশনও আছে, সেই ইলেকশনও মানুষের জবাব দিব প্রত্যেক মানুষে যে ঋণ লইয়া আসাম সরকার চাইন নি না ঋণ ছাড়া চাইন। কারণ কংগ্রেস সরকার আসলো কোনো ঋণের বোঝা লইছে না, সামান্য একটা দশ হাজার কোটি টাকা ঋণ করছিল, কিন্তু আজকে বিভিন্ন ক্ষেত্রে যেভাবে ঋণের বোঝা হয়েছে এটা কিন্তু আসামর প্রত্যেক জাতি ধর্মের মানুষে মানিয়ে নেন না। সেই কারণে যে ইলেকশনের মানুষে অটোমেটিক জবাব দিব বিজেপির উপরে, কারণ বিজেপি সরকার থাকার কারণে এই ঋণের বোঝাটা আসাম সরকার মানুষের উপরে পড়ছে। তা আমরাও আজকে প্রতিনিধি আছি, আমরা বিরোধী দলের নেতাও আছেন, আমরা গৌরব নেতৃত্বে দুই হাজার ছাব্বিশও কংগ্রেস সরকার আইব, আমরাও আশাবাদী এবং আমরা আশাবাদী প্রায় আশি থেকে নব্বইটা সিট আমরা অ্যালায়েন্সের মধ্যে, আমরা কংগ্রেস পার্টির যে অ্যালায়েন্স আছে সেই অ্যালায়েন্সের মধ্যে আমরা আশাবাদী। সেভাবে প্রত্যেক মানুষে আজকে যে সরকার আওয়ার লাগি অপেক্ষায় আছেন এবং বর্তমানে আগামী ভোটের সময় মানুষ এটা জবাব দিব। কারণ অরুণোদয় হোক, বিভিন্ন আসনীয় আসনী অনেক আসনই সরকারে দিছে, কিন্তু জেনুইন মানুষে পাওয়া সম্ভব হয়েছে না। বহুত অসহায় মানুষ আছেন। আজকে অরুণোদয় যেটা হ্যান্ডিকেট আছে, অনেক মানুষ বঞ্চিত হয়েছে, বিধবা আছে, অনেক মানুষ বঞ্চিত হয়েছে, এইরকম অনেক গাইডলাইনও মানুষ বঞ্চিত হয়েছে। আজকে সেই বারবার অরুণোদয়ের কথা হওয়ার, কিন্তু অরিজিনালি হ্যান্ডিক্যাপ, বিধবা, ডাইভোর্স এরকম মানুষ অনেক মানুষ বঞ্চিত আছে। এই ধরনের মানুষের যদি কমপ্লিট করা হয়, আমরা একটা ডিসি, আমরা কাছাড় ডিসির কাছে আমরা ওটাও চাইছিলাম, গার্জেন মিনিস্টারে ওটাও চাইছিলাম যে অরুণোদয় যেসা মানুষের পাওয়ার দরকার নাই, কিন্তু যেত মানুষ হ্যান্ডিক্যাপ, বিধবা, ডাইভোর্স যারা আছে, অসহায় মানুষ যারা আছে, এরা যদি অরুণোদয় কমপ্লিটলি দেওয়া উচিত। আজকে অসহায় বহুত মানুষ আমরা কাছে আয়, আমরা অরুণোদয় দেওয়া সম্ভব হয়েছে না, কারণ যেটা সঠিক মতো আমরা দেওয়ার চেষ্টা করি, কিন্তু অ্যাকচুয়ালি সঠিক মতো যে বিভিন্ন জায়গার বিভিন্ন সমস্যা থাকার কারণে, সমস্যা এটা হলো কি, যেভাবে পার্সোনালি ইউজ করার কিছু মানুষ লাগি যায়, অফিসার লেভেল হোক, সংগঠনের মানুষ হোক, কিন্তু আজকেও প্রত্যেক জায়গায় বিভিন্ন জায়গায় এম এল এর দায়িত্ব দেওয়া হয়েছে অরুণোদয় হইয়া, কিন্তু অরুণোদয় লিস্ট আওয়ার পরে যে আজকে আমরা অনেক সাবমিট করছি, আজকে আমরা পনেরোশো এবার গাইডলাইনও আমরা সাবমিট করছি, কিন্তু নাম তো এম এল এ সব এম এল এ অরুণোদয় দেওয়া, কিন্তু আজকে পনেরোশো সাবমিট করার পরে শুনছি আটশো কতটা এক হাজারের ভিতরে অ্যাকসেপ্ট হয়েছে, বাকিগুলো রিজেক্ট হয়েছে। কিন্তু অত লম্বা টাইম পাওয়ার পরে কিন্তু আজকে দেখা যায় আমরা কমসে কম বহুত জেনুইন মানুষ কমসে কম আমরা রিকোয়েস্ট করছিলাম যে হ্যান্ডিকেপ যারা আছে, বিধবা যারা আছে, ডাইভোর্স যারা আছে, এরা একটা কোনো মতেও বঞ্চিত হইতে লাগে না এবং এরা রিজেক্ট করতে লাগে না সরকারি তরফ থেকে। কিন্তু দেখা গেছে যে পরিস্থিতি আর কি, এই পরিস্থিতি মোকাবিলা আমরা সরকার আমরা তো নয়, আমরা এমএলএ, কিন্তু সরকারের নেতৃত্বে সব জিনিস চলে, সবাই জানে। কিন্তু এই পরিবেশ পুরো আসাম হয়েছে, আমরা সমষ্টি হয়েছি এটা কিছু নাই। আজকে হাইলাকান্দি ডিস্ট্রিক্ট হোক, করিমগঞ্জ ডিস্ট্রিক্ট হোক, আজকে কাছাড় ডিস্ট্রিক্ট হোক, সব জায়গায় বরাক এরকম সমস্যা হয়েছে। আসামও বিভিন্ন জায়গায় হয়েছে, কিন্তু আমরা আসামের কথা বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া বিভিন্ন দেখছি, আমরা লগর বিধায়ক হলে বিভিন্ন আলোচনা করছেন, কিন্তু আমরা যেটা আজকে দেখছি কমসে কম এইরকম করা উচিত নাই। সরকারের এটা যাঞ্চ করা দরকার আছে, আর জেনুইন মানুষকে কমসে কম এই আঁচনিটা দেওয়ার একান্ত দরকার আছে। সরকারি লোন দেওয়ার এটা ব্যক্তিগত করে পকেট থেকে দেওয়ার না। আজকে আসামের ট্যাক্সের উপরে বিভিন্ন ক্ষেত্রে ডেভেলপ যেটা হয় ট্যাক্সের উপরে হয়। আজকে আগে যে ট্যাক্স আসলো, আজকে ইলেকট্রিক বিল আসলো, এই ধরনের অনেক ট্যাক্স কম আসলো, কিন্তু আজকের তেলের দাম বাড়াইছে, পেট্রোলের দাম বাড়াইছে, ডিজেলের দাম বাড়াইছে, সব জিনিসের দাম বাড়ি গেছে বর্তমানে। সেই হিসাবে গভর্নমেন্টের ট্যাক্স বিভিন্ন ক্ষেত্রে অনেক ট্যাক্স আগে থেকে অনেক বাড়ছে। আর আজকে ইলেকট্রিক বিল আগে জেনুইন একটা মানুষ আসছে পাঁচ বছর আগে, দশ বছর আগে জানতাম যে একশো টাকা দুইশো টাকা একটা ইলেকট্রিক বিল হইতো, একটা করে দুইশো টাকা হইতো। কিন্তু আজকে একদম গরিব হোক ধনী হোক সবর মানুষ যেভাবে বিল হয় সাতশো আটশো হাজার টাকা পনেরোশো দুই হাজার নিচে কোনো বিল নেই। এই পরিস্থিতির উপরে গাড়ির ট্যাক্স আপনি যেভাবে ফাইন করার গাড়ি আলাইনের উপরে, আজকে ফটো মারলেও ফাইন। এই ধরনের অনেক মানুষের যে সময় কাগজ বানিয়ে যায় দেখা যায় দশ হাজার টাকা ফাইন, আট হাজার টাকা ফাইন, পনেরো হাজার টাকা ফাইন। এই ধরনের ফাইনের মানুষের কাছ থেকে ট্যাক্স লওয়ার, এই ট্যাক্সের উপরে আজকে আসনি দেওয়ার অনুরোধ দেওয়ার। আমরা সরকারের কাছে ওটাও কইয়ার যে আসনি সরকারি পয়সা দিয়ে দেব, ট্যাক্সের পয়সা দিয়ে দেওয়ার, কিন্তু জেনুইন হিসাবে দেব। কারণ নতুন বছর হিসাবে মানুষের বহুত আশাবাদী আছে সরকারও শেষ হওয়ার পথে। এই ধরনের বর্তমান সময় যে সরকার শেষ হওয়ার পথে সঠিক মতো জেনুইন মানুষে পাওয়ার একান্ত দরকার, কিন্তু জেনুইন মানুষ যেভাবে বঞ্চিত হয়েছেন এবং রাস্তাঘাট বিভিন্ন ধরনের সমস্যা যেটা আছে, বিগত ইলেকশন পাঁচ বছর থাকি আজকে আমরা বিধায়ক আসলাম, কিন্তু বর্ডার ডেভেলপার আমরা অ্যাসেম্বলিতে কোয়েকশন করছি, কিন্তু দেখা গেছে বর্ডার ডেভেলপার অনেক ফান্ড, কিন্তু সরকারে আজকে পর্যন্ত বর্ডার ডেভেলপার হোক যে আসামে কত টাকা বর্ডার ডেভেলপার ফান্ড দিচ্ছে। আজকে আমার কাটিগড়া সমষ্টি বর্ডার ডেভেলপ, ইন্টারন্যাশনাল বর্ডার আছে, স্টেট বর্ডার আছে, কিন্তু বহুত ধরনের আমরা পাঁচ বছরের এস্টিমেট নেওয়া হয়েছে যে, কিন্তু দেখা গেছে আজকে পাঁচ বছর শেষ হওয়ার পথে কিন্তু বর্ডার ডেভেলপের কোনো ফান্ড নাই। অ্যাসেম্বলি কোয়েকশন করার পরে কোনো সরকারের তরফ থেকে কোনো ব্যবস্থা করা হয়েছে না। বিভিন্ন ডেভেলপর রাস্তা করতে লাগে, আমরা জানি বর্ডার ডেভেলপতে অনেক কাজ হয়েছে আগে, কংগ্রেস পিরিয়ডও কাজ হয়েছে, লাস্ট ইয়ার কিছু কাজ হয়েছে, কিন্তু এই বিগত পাঁচ বছরতে বর্ডার ডেভেলপটা আমরা সমস্যা নেই বরাকভ্যালিতে আমার দেখা মতো এমন কাজ কাম নাই। কিন্তু সরকারের বিভিন্ন ধরনের আলোচনা করে ডেভেলপার লাগে কমি নাই, কিন্তু আমরা দেখি আর বর্ডার ডেভেলপার নাই। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, সব ডিপার্টমেন্টও আজকে কাজ দেখলে আপনারা বুঝতে পারবা যে বর্তমানে কাজ নাই। আসনি দেব সরকারে বিভিন্ন ধরনের ট্যাক্স লর দিতে থাকুক, আমরা আপত্তি নাই, কিন্তু ডেভেলপমেন্টের ক্ষেত্রে কমসে কম মানুষের বিভিন্ন রাস্তাঘাট, স্কুল কলেজ আজকে যে জিএম করছে সরকারের, যে জিএম করছে, যে জিএম যারে মনে হয় গোয়াতে অর্ডার দিলেছি, অর্ডার দিয়ে সঠিক মতো কাজ করছেন না। আজকে কন্ট্রাক্টর একদিকে পেমেন্ট দেওয়ার না, আর যারা কাজ করছে মানুষের সঠিক মতো জল পান না। আজকে আমরা যেন যাই, আজকে HAILAKANDI ডিস্ট্রিক্ট হোক, করিমগঞ্জ ডিস্ট্রিক্ট হোক, কাছাড় ডিস্ট্রিক্ট হোক, বিভিন্ন জায়গায় যে জিএমর যে পরিস্থিতি, সরকারের রেকর্ড দেখা যায় সবরে ninety percent eighty five percent সবরে জল দিলার, কিন্তু প্র্যাকটিক্যাল যাই না আপনারা কত পার্সেন্ট, আমি তো ওই আর ফিফটি পার্সেন্ট না, একদম সিক্সটি পার্সেন্ট মানুষের জল পান না। আজকে এই ধরনের পরিবেশ আছে।
কিন্তু সরকার এটা বিবেচনা করতে লাগে, করে ইমিডিয়েট ব্যবস্থা করতে লাগে। আর বর্তমানে আগামী মানুষ অপেক্ষায় আসুন, আগামী ভোট দিবা, কংগ্রেস পক্ষে ভোট দিবা আমরা জানি। এবং আমরা যেটা সার্ভে রিপোর্ট আসামও আছে, সেই সার্ভে রিপোর্ট মতো দেখা যায় আজকে কংগ্রেস পক্ষে মানুষে ভোট দিবা এবং কংগ্রেস সরকার আইব। এবং আমরা জানি দুই হাজার উনত্রিশও যেটা বর্তমানে সরকার দিল্লি অল ইন্ডিয়া লেভেল যেটা সরকার আইব, এটাও কংগ্রেস এলায়েন্স আইব, এটাও আমরা হইতে পারি। কারণ দেখিয়া ভারতবর্ষ বিভিন্ন জায়গায় যেভাবে প্রতিবাদ চলে, মানুষের ডেভেলপমেন্ট না, মানুষের বিভিন্ন সমস্যা চলে, আর ম্যাক্সিমাম সেন্টিগ্রেডের উপরে যাক এই সরকারটা হইল গিয়া বর্তমানে আসামও আমরা দেখি আর আজকে কয়লা গাইড পয়সা।